আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রোজ শুক্রবার, মানে কি বলবো, নামাজটাও খুব তাড়াহুড়া করে পড়তে হয়। মানে মুসলিম কান্ট্রিগুলা এখন ইহুদিরকে ফলো করে। আগে সরকারি বন্ধ থাকতো শুক্রবার শনিবার, আর এখন রবিবার শনিবার। মানে শুক্রবার ডিউটি করে এসে নামাজ পড়া লাগে, মানে নামাজটাও খুব তাড়াহুড়া করে পড়া লাগে। কেননা মানে শুক্রবারে ডিউটি করে 12টার সময় যাওয়া লাগে, আবার মনে করেন হাতে টাইম থাকে 1-1.5 ঘন্টা, গা গোসল দিয়ে নামাজ পড়তে পড়তে মানে আবার ডিউটির সময় হয়ে যায়। মানে কি বলবো, মানে আগে কি সুন্দর শুক্রবারে বন্ধ ছিল, মানে গা গোসল দিয়ে সুন্দরভাবে নামাজ পড়তাম, ছুটির দিন থাকতো, মানে খুবই ভালো লাগতো। আর এখন মানে কি বলবো, মুসলিম কান্ট্রিগুলো দুবাই, কাতার, বাংলাদেশ এখন ইহুদিরকে ফলো করে, ঠিক আছে? এরা রবিবার শনিবারে বন্ধ দেয়। এখন সব কান্ট্রিগুলোতে আল্লাহ জানে সামনের দিকে কি হয়, জানি না। আল্লাহ যা করে ভালোর জন্য, এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।